মা, কি রান্না করছো?
কি হলো, কি আর করবো বল, বৃষ্টির দিনে বাড়িতে কোনো কিছু নাই সেভাবে, তাই একটু চাল ছিল ডাল, তাই একটু খিচুড়ি বানাবো ভাবছি।
খিচুড়ি?
তোদের ভালোই বাসি, তোর বাবাও ভালোবাসে, সবাই ভালোবাসে, তাই জন্য ভাবলাম আর একটু বৃষ্টির দিনে একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তাই যাক, মুগের ডাল ছিল অল্প অল্প মুসুরির ডাল, বরবটি, ভাজা কলাইয়ের ডাল, আর যতটুকু প্রয়োজন মতন চাল নিয়ে নিয়েছি, জলটা বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ তেজপাতা কেটে নিয়েছি। যাই হোক দেখি, আর বাদ বাকি ফ্রিজ ঝাড়াই করে দেখবো কতগুলো সবজি আছে, সব মিলে আজকে রান্না করে নেবো খিচুড়ি।
ঠিক আছে।
দেখো খিচুড়ির জন্য জলটা বসেছিলাম, জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো অল্প পরিমাণে তেল, একটুকু হলুদ পরিমাণ মতো। দেখো এই ডালগুলো সব ধোয়া নাই আমার, ওই জন্য সবগুলো একসঙ্গে নিয়ে নিচ্ছি। এরপর ধুয়ে নেবো, দিয়ে দিয়ে দেবো। তো দেখো এগুলোকে সব একসঙ্গে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। ভালোবাসি। দেখো ধুয়ে রেখেছিলাম মুগ ডালটা দিয়ে দিয়েছি, ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তো যেটা ছিল সব পুরোটা দিয়ে দিলাম। তো বৃষ্টির দিনে কার কার খিচুড়ি ভালো লাগে অবশ্যই জানাবো, আমারও ভালো লাগে, প্লাস আমার বর, ছেলে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই ভালোবাসে। এবার ডালটা একটু ফুটতে দিয়ে দেবো, একটু ফুটে গেছে, তারপর এতে চাল ধুয়ে দেবো। তো চলো ততক্ষণ বাদ বাকি কাজ যেগুলো আছে সেগুলো সব সেরে নিই, দেখা যাক আমার কী কী সবজি বেরোয়। আমার শ্বশুর মশাই গেছিলো বাজারে, ও তো এসছে, কী কী সবজি নিয়ে এসছে সেটা একটু দেখে চলো। দেখো আমার শ্বশুর মশাই গেছিলো বাজারে, তো আমার বর মশাই কী কী বাজার দিয়েছে। আমি তো ভাবলাম যে সবজি কিছু নেই তাই জন্যে খিচুড়ি করবো, তো দেখো অনেক সবজি দিয়ে পাঠিয়ে দিয়েছে, তো এগুলো খিচুড়িতেই ব্যবহার করে দেবো। মা সব পড়ে যাচ্ছে দেখো, আমি বললাম না যে তোমাদের দাদাভাই খিচুড়ি পছন্দ করে, তাই জন্যে খিচুড়ির মতো করে সব। আরও এক হ্যাঁ মাথা দেখো খিচুড়ির মতো করে সবজি দিয়ে দিয়েছে, কিন্তু আরও একটা জিনিস আছে দেখো, তোমার দাদা ভাই নিয়ে, এটা আমার শ্বশুরমশাই নিয়ে এসছে, পেঁপে নিয়ে এসছে। দেখো খিচুড়ির মতো করে দেখো লাফা নিয়ে এসছে, গাজর, আম নিয়ে এসছে চাটনির জন্য, টমেটো, লাল কুমড়ো। তো কার কেমন লাগে অবশ্যই সবাই জানাবা। তো আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে, সেই জন্য দেখো খিচুড়ির জন্যে সব কিছু দিয়ে দিয়েছে। তো এগুলোকে কষে নেব আমি, ততক্ষণ কেটে রেডি করে নিই, তোমরা সঙ্গে থাকো, তারপর আসছি। যেগুলো কেটে সব রেডি করে নিয়েছি। তো চলো কড়াই বসিয়ে এগুলোকে, এদিকে আমার ওভেনে কড়াই বসানো আছে, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। দেখো এখনও ফুটে ওঠেনি, একটু ফুটে উঠুক, তারপরে এতে চাল দেবো। আর তো সবজিপাতিগুলো কষে ভেবো না যে খিচুড়ি মানে খুব সহজ, এটাও প্রচুর হ্যাপানি। দেখো তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে, এগুলো সব রীতিমতো কষে নিতে হবে, তবেই না বরমশাইদের মুখে ধরবে। তা কি আর করা যায়, তাদের জন্যে তো সব কিছু কষ্ট, ছেলেদের জন্য, বরদের জন্য, তা সেটা তাদের জন্য তো একটু স্যাক্রিফাইস করতে হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, তো একটু এবার প্রথমে লাফ দিয়ে দেবো, কারণ এটা একটু টাইম নিয়ে করতে হয়, নইলে না এটা ক্যাচপিচ করবে, সেটা আমার পতিদেবের একটুকুও পছন্দ করে না। তো কি আর করবো বলো, যেটা চাই সেটাই তো করতে। মন যা চাই তা পাই না, সব আশা পূর্ণ তো হয় না, সেটাই হচ্ছে মেয়েদের জীবন। দেখো এটা দুপাক নেড়ে চেড়ে নিয়েছি, এরপর এটা গাজরটা দিয়ে দেবো। তোমাদের সাথে রান্না করতে করতে, গল্প করতে করতে আজকে রান্নাটা সেরে ফেলি, কি করবো আজকে বৃষ্টির দিনে একা, বৃষ্টি ভেজা দিনে তোমাদের সঙ্গেই তো থাকতে হবে, কি করবো বলো, সেটার জন্যই ঢাকা দিয়ে এটা কষে নিই। চলো চলো দেখি এটা কেমন হয়েছে, দেখে নিই। দেখো এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এটার সঙ্গে দেখো এই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো আমার ঘরে কিন্তু, আমার রান্নাঘরে কিন্তু সুন্দর সুন্দর আসবাবপত্র নেই, এমন কিছু নেই যেটা করে তোমাদের খুব দৃষ্টি আকর্ষণ করবে। আমি একটা অতি সাধারণ খুব ক্ষুদ্র, এটার মধ্যেই আমি নিজেকে প্রবাহিত করি বা সব কিছুর মধ্যে ভালোবেসে তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবা। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসছে ডালগুলো। এবার দিয়ে নেবো এতে। কি বলতো, রান্নার আসল উপকরণ হচ্ছে চাল। তা চালটা দেওয়া হয়নি, চালটা ধুয়ে নিয়ে দিয়ে দেখো আমি চালগুলো ধুয়ে নিলাম, কিন্তু সব জিনিসের সঙ্গেই আমার চালগুলো খুব একটা সুন্দর নয়, কারণ হচ্ছে এটা হচ্ছে আমার নিজে হাতে বাড়িতে তৈরি করা ধান সেদ্ধ করে চাল। আগেই বলেছি আমি একটা অতি সাধারণ সব কিছুই নিয়ে, সব কিছু যে আমার আসবাবপত্র এমন কিছু সুন্দর নেই যে দেখানোর মতো, এমন কিছু জিনিসপত্র নেই। এতে টমেটোটা দিয়ে দিলাম।
দেখো সবাইয়ের সঙ্গে গল্প করতে করতে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে এটা। তো এটাকে তো এবার এটা দিয়ে দেবো। আর ভাতগুলো দেখো ফুটে যাচ্ছে বা সেদ্ধ হয়ে যাচ্ছে। তোমাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখো আমাদের পাকা বুড়ি, এদিকে তাকা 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 তাকা, পাকা বুড়ি তাকা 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 তাকা, একবার তাকা, এদিকে তাকা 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 তাকা, কি খেয়েছো? আম আম খাচ্ছে ও, আমাদের পাকা বুড়িটা। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, জীবন মানে এনজয়টা। দেখো পুচকোটাকে সামলাতে হয়, রান্নাও করতে হয়, বাড়ির কাজে সবই সামলাতে হয়, সব সামলাতে সামলাতে না তোমাদের সঙ্গে আড্ডাও মারতে হয়, সব মিলে জীবন। তো দেখো এগুলো দিয়ে দিলাম, এটা সেদ্ধ হতে যতক্ষণ, এরপর মশলাটুকু রেডি করতে হবে, বাটনাটা দিয়ে দিতে হবে। আর এই কড়াইয়ে তোমার আছে, কড়াইয়ে রান্না করবো, চাটনি বসিয়ে দেবো। তো চাটনির জন্য অল্প তেল দিলাম এখানে বিশেষ। দেখো আমগুলো কেটে রেখেছিলাম, আমগুলো ধুয়ে নিলাম। তো শুধু আমের চাটনি করব আর আলু ভাজা। আজকে খিচুড়িতে বিশেষ কিছু করছি না, তো চাটনিটা করে নিই, কারণ আলুটা আমার কেটে এখনো রেডি হয়নি, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিই। দেখো চাটনির জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, তেজপাতা এটুকুই দিচ্ছি। এবার।